নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kochur loti recipe। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানিয়েছি খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তার জন্য দেখুন বেশ খানিকটা kochur loti আমি ছাড়িয়ে নিয়েছি। আর kochur loti গুলো দু একদিন রেখে দেওয়ার পর ছাড়াবেন, দেখবেন খুব সহজে কিন্তু খোসাগুলো ছেড়ে যায়। আর একটু দু ইঞ্চি মতন করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছে। আর খোসাগুলো কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর কচুর লতিটাকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল, প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে জলের মধ্যে মিশিয়ে দেবো। এইভাবে kochur loti যদি রান্না করেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দারুণ হয়, গরম ভাতে অসাধারণ লাগবে খেতে। এবারে যে kochur loti গুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু কাল kochur loti, দেখবেন কালো রঙের যে কচু হয় সেই kochur loti, তাই একটু সরু সরু। আর যেগুলো চাষের kochur loti হয় বন্ধুরা, সেইগুলো কিন্তু একটু মোটা সাইজের হয়। আর দিয়ে দিলাম খানিকটা লেবুর রস, হাফ লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম, কারণ যেহেতু কাল kochur loti, তাই একটু যদি চুলকাতে পারে তাহলে এই লেবুর রসটা দিলে কিন্তু যদিও চুলকায় তাহলে কিন্তু একদমই চুলকাবে না, অনেক সময় গলা চুলকায় kochur loti খেলে। আর দেখুন ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি দেখুন। আর যে লতিগুলো চাষের লতি হয়, মোটা মোটা লতি, সেইগুলো কিন্তু একদমই চুলকায় না। দেখুন সিদ্ধ হয়ে গেছে, যেরকমটা আমাদের প্রয়োজন সেরকম সিদ্ধ হয়ে গেছে। আর এবারে ছেঁকে ছেঁকে আমি kochur loti গুলোকে তুলে নেব। এটাকে কিন্তু প্রয়োজন মতন সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গোটা গোটা রয়েছে, খুব বেশি কিন্তু সিদ্ধ হয়নি, হাত দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে যে ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা যে kochur loti গুলো চাষের হয় দেখবেন এর থেকে মোটা সাইজের হয়, আর ওইগুলো কিন্তু যেমনইভাবে রান্না করবেন একদম গলা ধরে না, চুলকায় না। আর এই রকম সরু কচি হলে অবশ্যই একটুখানি লেবু রস দিয়ে দেবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। দিয়ে সমস্ত কচুগুলোকে আমি তুলে নিয়েছি। kochur loti গুলোকে আবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। দিয়ে ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে লালচে রং ধরিয়ে। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি আগে থেকেই কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে এটাকেও লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা এইভাবে kochur loti একবার বানিয়ে দেখ, খুব সুন্দর করে কিন্তু বন্ধুরা এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব একদম লালচে রং ধরিয়ে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই আদা রসুনটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই রসুনটা একটু বেশি পরিমাণে দেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে একবার হলেও বন্ধুরা kochur loti আমার মতন এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখুন খুব ভালো করে কিন্তু আদা রসুনটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে একবার হলেও kochur loti বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের এই রেসিপি ভীষণ ভালো লাগবে। দেখুন খুব ভালো করে কিন্তু আদা রসুনটাকে কষিয়ে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা এর মধ্যে যোগ করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন গুঁড়ো মশলাটা একদমই শুকনো হয়ে গেছে, তাই অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও অল্প করে আমি একটু জল দিয়ে দেবো। একদমই শুকনো হয়ে গেছে, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিয়ে যে লতিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম কচু লতিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু এই কচুর লতিগুলোকে এই মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। বন্ধুরা এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে kochur loti একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। একবার এইভাবে বানালে কিন্তু বারবার এই পদ্ধতিতেই বানাবেন, এতটাই টেস্টি হয়। ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি জল। প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেবার দরকার নেই, খুব বেশি জল দিলে ভালো লাগবে না, এটা একটু মাখো মাখো থাকবে তবেই খেতে ভালো লাগবে। অল্প অল্প একটু রস রস থাকবে, সেইভাবে বুঝে জলটা কিন্তু দেবেন। এবারে ফুটে উঠেছে, ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি দেখুন। এবারে দিয়ে দিচ্ছি চিনি, এক চামচ মতন, ছোটো চামচের এক চামচ মতন চিনি দিয়েছি। চিনি দিলে স্বাদটা কিন্তু দারুণ লাগবে। যেহেতু kochur loti অবশ্যই একটু চিনি দেবেন, চিনি দিলে খেতে দুর্দান্ত হয়। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবে না। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম, আর কিন্তু দিইনি, এই চেক করে একটু দিয়ে দিলাম, প্রয়োজন মতন লবণ দিয়ে দিলাম। এবারে দেখুন কিছুক্ষণ আমি লবণটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম যাতে লবণটার স্বাদটা ভালো মতন এর মধ্যে মিশে যেতে পারে। তারপরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক কীরকম দেখুন গ্রেভিটা রেখেছি আমি একদমই পাতলা না, একদম গাঢ় গাঢ় হয়ে আছে। আর অল্প করে গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন এই রকম একটু গাঢ় গাঢ় রান্না করবেন, অসাধারণ হয়। এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, দুর্দান্ত লাগবে গরম গরম ভাতে। বন্ধুরা এটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে kochur loti একবার হলেও বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।